বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে বিমান থেকে ধারণ করা ভিডিও। উপর থেকে কেমন দেখা যায়, এটা কিন্তু প্রায় 3600 মিটার উপর থেকে এই ভিডিওটা ধারণ করা হয়েছে। এটা বিমানের ভিতর থেকে ধারণ করা হয়েছে। অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে আল্লাহ তাআলা এই বিমান উপরে চলমান রাখছেন। সম্পূর্ণ আল্লাহর কুদরত। তা না হলে আপনারা দেখেন এই বিমানটা কত লাখ টন ওজন হবে, তারপরে 300 থেকে 350-400 লোক থাকবো, এর সাথে সামান থাকবো, তাহলে কত ওজন একটা বিমান, তাইলে এত উপর দিয়ে যায়, কে ঠিক রাখে? নিশ্চিত আল্লাহর কুদরত। যারা নি বলেন যে আল্লাহ বলতে কিছু নাই, খোদা বলতে কিছু নাই, আসলে তাদের এটাই উদাহরণ যে এত বড় একটা বিমান কিভাবে উপর দিয়ে যায়, কিভাবে উপরে স্থির থাকে। যা হোক, যারা এটা অনুধাবন করতে পারবেন না আসলে তারা, আমি মনে করি না যে।